ছেলেরা ইগনোর করলে মেয়েদের মনে আসলে কি চলে? অনেক ছেলে একটা বড় ভুল বিশ্বাস করে, আমি যদি কোনো মেয়েকে ইগনোর করি তাহলে সে আমাকে আরও বেশি মিস করবে। কিন্তু বাস্তব সত্যি হলো, সব ইগনোর অ্যাট্রাকশন বাড়ায় না, কিছু ইগনোর সম্পর্ক শেষ করে দেয় চুপচাপ। আজ আমরা গভীরভাবে বুঝব, ছেলেরা যখন ইগনোর করে তখন মেয়েদের মনে ঠিক কী কী সাইকোলজিক্যাল পরিবর্তন ঘটে। এই ভিডিওটা মন দিয়ে শোনো, কারণ এখানে মাইন্ড গেম না, এখানে রিয়েল ইমোশনের কথা বলবো। বিষয় এক, প্রথম ধাপে বিভ্রান্তি ও অতিরিক্ত চিন্তার পর্যায় শুরু হয় মেয়েদের মনে। যখন কোনো ছেলে হঠাৎ আচরণ বদলে ফেলে, আগে নিয়মিত কথা বলতো এখন কম, আগে আগ্রহ দেখাতো এখন ঠান্ডা, আর আগে দ্রুত রিপ্লাই দিত এখন দেরি করে দেয়, তখন মেয়েদের মনে প্রথম রিয়াকশন হয় বিভ্রান্তি। সে ভাবে, কি হলো হঠাৎ, আমি কি কিছু ভুল বলেছি, ও কি রাগ করেছে, নাকি আগ্রহ কমে গেছে। এই সময় মেয়েরা সাধারণভাবে রিয়্যাক্ট করে না, ডিপভাবে অ্যানালাইসিস করে, পুরনো চ্যাট পড়ে, কথার টোন মিলায়, রিপ্লে গ্যাপ দেখে নিজের কথাগুলো মনে করে। কারণ ইমোশনাল কানেকশনে behaviour change equal signal change. ছেলেরা ভাবে আমি শুধু ইগনোর করছি, কিন্তু মেয়েরা পড়ে কিছু একটা বদলে গিয়েছে। এই স্টেজে অ্যাট্রাকশন বাড়ে না, বাড়ে অনিশ্চয়তা, আর অনিশ্চয়তা বেশি দিন থাকলে দুর্বল হয়ে যায় অ্যাটাচমেন্ট। বিষয় দুই, দ্বিতীয় ধাপে নিজের মূল্য নিয়ে মেয়েদের মনে সন্দেহ তৈরি হয়। ইগনোর যদি কয়েকদিন ধরে চলতে থাকে তখন ইম্প্যাক্ট বিহেভিয়ারে সেলফ ওর্থে গিয়ে লাগে। এটা খুব গভীর একটি জায়গা। সে ভাবতে শুরু করে, আমি কি তার কাছে ইম্পর্ট্যান্ট না, আমি কি বোরিং, আমি কি রিপ্লেসেবল, আমি কি ইনাফ না। এই পর্যায়ে কষ্টটা রিলেশনশিপ নিয়ে না, নিজের ভ্যালু নিয়ে। এখানে দুই ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। এক, সে এক্সপ্লেন চাইবে। দুই, সে চুপ হয়ে যাবে। যে মেয়েরা ইমোশনালি ম্যাচিউর আর বেশিরভাগ সময় চুপ হয়ে যায়, সে ঝগড়া করে না, চাপ দেয় না, ধরেও রাখে না, সে ভিতরে ভিতরে পিছিয়ে যায়। ছেলেরা ভাবে সে শান্ত হয়েছে, বাস্তবে সে ইমোশনালি দূরে চলে গেছে। বিষয় তিন, সম্মান ও নিরাপত্তা যাচাইয়ের পর্যায়। এরপর মেয়েদের মাইন্ডে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ঢুকে যায়, এই মানুষটা ইমোশনালি সেফ কিনা। কারণ ইগনোর বিহেভিয়ার ইমোশনাল ইনস্টেবিলিটি এর সংকেত দেয়। সে ইনভ্যালিড করে, এই মানুষটা কি কনসিস্টেন্ট, ভরসাযোগ্য, স্টেবল, ইমোশনাল অ্যাভেলেবল। ভালোবাসা শুধু এক্সাইটমেন্ট না, নিরাপত্তার অনুভূতি। যে ছেলে বারবার মাইন্ড গেম খেলে সে আনপ্রেডিক্টেবল ক্যাটাগরিতে পড়ে, আর আনপ্রেডিক্টেবল মানুষকে মন পুরোটা দেয় না কেউ।
এখানে সাইলেন্টলি রেসপেক্ট কমতে থাকে। মনে রাখবে, রেসপেক্ট কমে গেলে রিলেশনশিপ কখনো টেকে না, ভালোবাসা থাকলেও না। বিষয় চার, চতুর্থ ধাপে চুপচাপ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর্যায় শুরু হয় মেয়েদের মনে। এটাই সবচেয়ে ডেঞ্জারাস স্টেজ, কারণ এখানে শব্দ নেই, সাইলেন্স আছে। সে কমপ্লেইন করা বন্ধ করে, অভিযোগ বন্ধ করে, প্রশ্ন করা বন্ধ করে। অনেকে ভাবে ম্যাচিউরিটি এসেছে, না, এটা ডিট্যাচমেন্ট। সে এক্সপেকটেশন নামিয়ে আনে, ইমোশনালি ইনভেস্ট কমায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে অ্যাটেনশন গ্রহণ করতে মেন্টালি রেডি হয়ে যায়, কারণ মানুষের মন কানেকশন চায়। সেখানে নিয়মিত যত্ন নেই, সেখানে ইমোশনালি ফাঁকা জায়গা তৈরি হয়, আর সেই ফাঁকা জায়গা কেউ না কেউ পূরণ করবেই। এটা ড্রামা করে না, ঘোষণা দেয় না, শুধু শিফট করে। মনে রাখবে, মেয়েরা শব্দ করে কখনো ছাড়ে না, দূরত্ব তৈরি করে ছাড়ে। ইগনোর দিয়ে কিউরিসিটি আনা যায়, রেসপেক্ট আনা যায় না। গেম দিয়ে আগ্রহ আসে, কিন্তু কখনো নির্ভরযোগ্যতা বা কনসিস্টেন্সি আসে না। ইগনোর কাজ করে তখন, যখন আগে থেকেই স্ট্রং কানেকশন থাকে। আর কানেকশন প্লাস একটু স্পেস ইকুয়াল অ্যাট্রাকশন বাড়তে পারে। কানেকশন ছাড়া ইগনোর বা ইন্টারেস্ট শেষ হয়, এ দুটোই এক জিনিস না।